নমস্কার, welcome to Monu's Kitchen. দেখেন আজকে আমি নিয়ে এসেছি বাটা মাছ আর একটা লাইলন টিকা মাছ, এই দুইটা পুকুরের মাছ। তা আজকে আমি বাটা মাছের ঝাল বানাবো। তো চলেন মাছটা আগে সবার প্রথমে কাটে নিই। বাটা মাছ খাইতে খুব স্বাদ লাগে, আর এটা পুরো টাটকা জ্যান্ত মাছ এগুলা। দেখেন কয়টা মাছ কাটে নিছি, আর কাইটে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে যেয়ে দেখাচ্ছি। দেখেন মাছ ধুয়ে পরিষ্কার করে নিছি, আর এই দিকটা আমার যা যা মশলা প্রয়োজন সব আমি গোছায় নিছি। আর এদিকে দেখেন কি সুন্দর টাটকা টাটকা পাট শাক, পাট শাক আমি নিয়ে নিছি। এখন আমি ধুয়ে পরিষ্কার করে কুচাই নেবো। তাই চলেন বেশি কথা না বলে রান্নাটা শুরু করি। দেখেন মাছে একটু জল ছিল, তো জলটা ঝরাই নিছি। এখন মাছে আমি হলুদ লবণ মাখায় নেবো। দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো সামান্য অল্প একটু মরিচের গুঁড়া। ভালো করে মাখায় নেব। মাছে হলুদ লবণ লাগানো হয়ে গেছে। শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে কাটে নিয়ে আসি। দেখেন শাক আমি পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এখন চুলাটা ধরায় নেব। দেখেন কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল। আমি আজকে পুরো রান্নাটাই সরষের তেলে করব। এইদিকে আমি শাকটা ভাজবো, শাকের জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। শাকে আমি কয়েক কোয়া রসুন দেবো, রসুনটা থেতো করে নেবো। শাক ভাজার জন্য কড়াইতে একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ, থেতো করে রাখা রসুনটাও দিয়ে দিচ্ছি। আর এইদিকে মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমার সোনা ভাজা মাছ খাবে। রসুনটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ধুয়ে রাখা শাক।
বাবা বাবা কাটান দেখো কত বড় কাটান ছোট কাটান বাবাটা।
শাকে দিয়ে দেবো লবণ, আর একটু দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। শাকে
মাছ।
শাকটা মাঝখানে একটু ফাঁকা করে দিচ্ছি, এইখানে একটু সামান্য অল্প একটু সরষের তেল দেবো। তেলটা একটু গরম হোক। এই শাকে দিয়ে দেবো একটু পোস্ত, ভালো করে শাকের সাথে মিশাই দেবো। এইভাবে অবশ্যই একবার শাক রান্না করে খাবেন। শাকের স্মেলটা অনেক সুন্দর বেরোইছে, কাঁচা লঙ্কা রসুনের আর শাকের একটা স্মেল আছে, সেই স্মেলটা এত সুন্দর যে বেরোচ্ছে। দেখেন মাছটা লাল লাল করে ভাজা করে নিচে তুলে দিচ্ছি। এই মাছটা আমি রান্না করব না, আমার ছেলে বাটা মাছ খাইতে পারবে না, বাটা মাছের অনেক কাঁটা থাকে, ওর জন্য ওর জন্যই এই মাছটা আনা হয়েছে। আর এই লাইলন টিকা মাছে বেশি কাঁটা থাকে না।
শাকটা ভাজা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেবো। খুব সহজ একটা রান্না আর খুব সহজেই হয়ে যায়। এইভাবে পোস্ত আর পেঁয়াজ দিয়ে অবশ্যই একবার করবেন ঘরে। দেখেন মাছ ভাজা হয়ে গেছে। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও সামান্য একটু তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরা ফোড়ন। আপনারা চাইলে কালি জিরাও দিতে পারেন ফোড়নে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখেন এদিকে পেঁয়াজটা ভাজা হইতে হইতে এদিকে আমি এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত নিয়ে নিয়েছি, বাটিয়ে নেবো। আপনারা চাইলে কালা সর্ষেতেও করতে পারেন, আমি সাদা সর্ষে দিয়ে করব।
আমার
পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিছি। এখন আমি ওর ভিতরে দিয়ে দিচ্ছি টমেটো।
এটা খাবো, এটা খাবো, এটা খাবো, এটা খাবো।
দেখেন টমেটো কি সুন্দর পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিছি। এখন আমি ওর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, হলুদ আর জিরার গুঁড়া।
দেখো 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 দেখো, এই দেখো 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 দেখো।
দিয়ে কিছুটা দিয়ে দেবো জল। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো জল। দেখেন ঝোলটা ফুটে উঠছে। এখন পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দেবো।
খাবার চকলেট হ্যাঁ খুলবো। এই দেখো কি করে মাখে।
দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ কি?
ঝোলটা ফুটে উঠছে। এখন ধুয়ে রাখা মাছ দিয়ে দেবো।
দেখেন বাটা মাছের ঝাল হয়ে গেছে, এখন নামানি। দেখেন রেডি হয়ে গেছে আজকে আমার দুইটা রান্না, বাটা মাছের ঝাল আর পেঁয়াজ পোস্ত দিয়ে পাট শাক। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।